আমরা তো জানি যে বৃত্তচাপ কি, যে বৃত্তের পরিধির যে কোনো অংশই হচ্ছে বৃত্তচাপ। এখন যদি আমরা চাই যে বৃত্তচাপের দৈর্ঘ্যটা নির্ণয় করব, সেক্ষেত্রে কিভাবে বৃত্তচাপের দৈর্ঘ্যটা নির্ণয় করব সেটা আজকে আমরা চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করব যে কিভাবে কোনো বৃত্তের বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করা যায়। এখন আমরা দেখি যে বৃত্তচাপ কি এবং বৃত্তচাপের দৈর্ঘ্য আমরা কিভাবে নির্ণয় করব এবং এই বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমাদের কি কি বিষয় জানতে হবে, বা বলা যেতে পারে কি কি বিষয় দেওয়া থাকলে বা কি কি বিষয় জানলে কোনো বৃত্তের নির্দিষ্ট একটি বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করা যাবে। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয়ের নাম কি? বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয়। আমরা আজকে বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করব। তাহলে হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয়, বৃত্তচাপের আমরা দৈর্ঘ্য নির্ণয় করব। এখন আমরা দেখি বিষয়টা আসলে কি, আগে ওটা বলার চেষ্টা করি, তারপরে আমরা দেখবো যে কিভাবে নির্ণয় করব। এটা হচ্ছে একটা বৃত্ত, বৃত্তের পরিধির যে কোনো অংশ একটা বৃত্তচাপ। আমরা ধরে নিই এবি, এবি হলো এই অংশটুকু এবি, এটা হলো একটা বৃত্তচাপ। এখন আমরা এই বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করবো, তো কি হবে? এটা হলো কেন্দ্র ও ধরে নিচ্ছি, তাহলে এও আর ও বি যোগ করলাম, এও আর ও বি যোগ করলাম, তাহলে একটা কেন্দ্রস্থ কোণ পাওয়া গেল কোণ এওবি, কেন্দ্রস্থ কোণ কি পাওয়া গেল? AOB। এখন এই কোণ AOB মান হচ্ছে যদি থিটা হয়, AOB মান হলো থিটা, আর আমরা যদি কোনো বৃত্তের ব্যাসার্ধ আর দ্বারা প্রকাশ করি আর, যদি এমন হয় সেক্ষেত্রে এই বৃত্তচাপ হচ্ছে এবি, বৃত্তচাপ হচ্ছে এবি, এটাকে যদি আমরা এস ধরে নিই তাহলে এস সমান সমান 1, অর্থাৎ এস এর মানটা কি হবে বা কিভাবে নির্ণয় করব। আর এখানে অবশ্যই একটা ব্যাপার আছে, ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে আর। যদি এমন হয় যে কেন্দ্রে উৎপন্ন কোণটা হচ্ছে থিটা আর বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, আর আমরা এই বৃত্তচাপের দৈর্ঘ্যটাকে ধরে নিলাম এস বা এস দ্বারা আমরা চিহ্নিত করলাম, তাহলে এখন এস এর দৈর্ঘ্যটা কি হবে বা এস এর দৈর্ঘ্যটা আমরা কিভাবে নির্ণয় করতে পারবো। এখন এস এর দৈর্ঘ্যটা নির্ণয় করতে গেলে আমাদের যে বিষয়টা জানতে হবে বা যে বিষয়টা আমরা ব্যবহার করব, অনুপাতের ধারণাটা এখানে আমরা ব্যবহার করব। আর অনুপাতের ধারণাটা এখানে কিভাবে ব্যবহার করা যেতে পারে, আমরা একটা বিষয় দেখি যেটা হচ্ছে একটা বৃত্ত, আর এটা ধরে P Q R, P Q R হচ্ছে একটা কেন্দ্রস্থ কোণ, আর এই কেন্দ্রস্থ কোণটা এই যে বৃত্তচাপ, এই বৃত্তচাপের যে দৈর্ঘ্যটা তার উপর কিন্তু কেন্দ্রস্থ কোণের একটা প্রভাব আছে। আর কিভাবে সেটা আছে, আমরা যদি এই বৃত্তচাপের দৈর্ঘ্যটা বাড়াইলাম, অর্থাৎ এই পর্যন্ত আমরা বর্ধিত করলাম বা বাড়াই দিলাম, সেই ক্ষেত্রে একটা কোণ পাওয়া গেল। এই যে কোণটা, বৃত্তচাপের দৈর্ঘ্যও বাড়লো, কোণের পরিমাপও বাড়লো। অর্থাৎ এখান থেকে যে একটা সিদ্ধান্ত আনা যায় বা অনুপাতের ধারণা ব্যবহার করা যায় যে বৃত্তচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক, অর্থাৎ যে বৃত্তচাপের উপরে কেন্দ্রস্থ কোণটা দণ্ডায়মান থাকে বা উৎপন্ন হয় সেই কোণটা হবে এই বৃত্তচাপটা সমানুপাতিক। কথা মানে হচ্ছে আমি যদি বৃত্তচাপের দৈর্ঘ্য যে হারে বৃদ্ধি করব এই কোণের মানটাও সে হারে বৃদ্ধি পাবে। এই অনুপাতের ধারণা যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা মনে হয় যে এই এস বা বৃত্তচাপের দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারবো। আর অনুপাতের ধারণা আমরা কিভাবে ব্যবহার করব সেটা একটু দেখি। আমরা ধরে নিচ্ছি যেটা হচ্ছে একটা বৃত্তচাপ আর এখানে কেন্দ্রস্থ কোণ, আর যদি এমন হয় এটা হচ্ছে এম, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, এখানে এম আর একটা চাপ আর পি আর একটা চাপ, আর এম আর চাপের জন্য আমরা কোণ কি পেলাম এম কিউ আর, আর পি আর চাপের জন্য আমরা কোণ পেলাম হচ্ছে পি কিউ আর। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, চাপ হচ্ছে পি আর অনুপাত চাপ এম আর। তা চাপ পি আর এর জন্য কোণ পাওয়া যায় হচ্ছে পি কিউ আর, কোণ পি কিউ আর অনুপাত, আর চাপ এম আর এর জন্য, এম আর এর জন্য পাওয়া যায় হচ্ছে এম কিউ আর, কোণ এম কিউ আর। এখন আমরা এই চাপদ্বয়ের অনুপাত আর এই কোণ দ্বয়ের অনুপাত সমান, এই যে একটা অনুপাতের ধারণা এখানে ব্যবহার করা হলো, এই অনুপাতের ধারণা যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা এই আমাদের বৃত্তচাপের দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারবো। এখন আমরা এই অনুপাতের ধারণাটা ব্যবহার করব।
এখন আমরা যেটা করব, আমরা এক রেডিয়ান কোণ সম্বন্ধে জানি যে ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে এক রেডিয়ান কোণ। তাহলে আমরা কি করব এখন? প্রথমে তো আমাদের হচ্ছে যে বিষয়টা যে এ ও বি আর হলো এস আর এটা হলো থিটা। কি হলো? কোণ এ ও বি, চাপ হলো এ বি, যেটাকে আমরা এস দ্বারা চিহ্নিত করলাম, আর এখানে কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে এ ও বি, যেটার মান হচ্ছে থিটা, আমরা ধরে নিলাম। তাহলে এস এর এস সমান কি হবে? অর্থাৎ মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে চাপ এ বি সমান সমান এস হচ্ছে কেন্দ্রের উৎপন্ন কোণ এ ও বি সমান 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 থিটা, আর ব্যাসার্ধ হচ্ছে আর, ব্যাসার্ধ ও বি সমান ও এ সমান সমান হলো আর। সুতরাং বৃত্তচাপের দৈর্ঘ্য এস সমান সমান হোয়াট. এখন আমরা কি নির্ণয় করবো? বৃত্তচাপের দৈর্ঘ্য এস সমান সমান হোয়াট, বৃত্তচাপের দৈর্ঘ্য। বা ব্যাপারটা আরো ভালো হয়, আমি বৃত্তচাপটাকে মেনশন করি এবি সমান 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 এস, যেটা কিনা হোয়াট. এবিকে আমরা চিহ্নিত করলাম হচ্ছে এস দিয়ে, যেটা হচ্ছে আমরা মান নির্ণয় করব। এখন এটার মান নির্ণয় করতে গেলে আমাদের একটা অঙ্কন করে নিতে হবে। কি করে নিতে হবে? অঙ্কন করে নিতে হবে। আমরা কি এখন অঙ্কন করব? যে ব্যাসার্ধের সমান বা সমান আমরা একটা চাপ কেটে নিব যাতে এক রেডিয়ান কোণ পাওয়া যায়। তাহলে কি করব? যে এই যে ব্যাসার্ধের সমান, এই আর এর সমান করে আমরা কাটলাম, সাপোজ এখানে কেটে যোগ করলাম, তাহলে এই কোণটা হলো এক রেডিয়ান, অর্থাৎ ও বিন্দুতে এক রেডিয়ান কোণ অঙ্কন করি। সুতরাং চাপ এস, সুতরাং হচ্ছে এটা পুরোটা এস, এটা ধরি হচ্ছে সি, চাপ বিসি সমান সমান হচ্ছে আর। আর ব্যাপারটা কি দাঁড়ালো, আমরা কি করলাম, এই ও বিন্দুতে অর্থাৎ কেন্দ্রে এক রেডিয়ান কোণ অঙ্কন করলাম। এখানে এক রেডিয়ান কোণ অঙ্কন করলাম, যেটা হচ্ছে বিওসি। তা সুতরাং চাপ বিসি, এই বিসি কি হবে, আর হবে, কেন ব্যাসার্ধের সমান চাপ এখানে নিচ্ছি, তা বিসি সমান সমান হচ্ছে আর, এবং কোণ বিওসি সমান সমান হবে এক রেডিয়ান। আর কোণ বিওসি কি হবে, এক রেডিয়ান। এখন আমরা যেটা করব, অনুপাতের ধারণাটা ব্যবহার করব। এখন যদি আমরা অনুপাতের ধারণাটা ব্যবহার করি, তাহলে হচ্ছে চাপ এবি অনুপাত চাপ হচ্ছে বিসি সমান সমান চাপ এবির জন্য আমরা কোন কোণটা পেয়েছি, কোণ এওবি, এটা হচ্ছে কোণ এওবি অনুপাত, আর চাপ বিসি এর জন্য আমরা পাই হচ্ছে কোণ বিওসি, কোণ বিওসি। বা এখন হচ্ছে চাপ এবি অনুপাত, তাহলে আমরা ভাগ আকারে লিখতেই পারবো, আর কোণ এওবি ভাগ কোণ বিওসি। এখন আমরা দেখি চাপ এবি, আর চাপ এবি কে আমরা কি ধরছি, এস, চাপ এবি হচ্ছে এস, আর চাপ বিসি, চাপ বিসি আর, আমরা মান বসাচ্ছি এখন। আর কোণ এওবি, কোণ এওবি হচ্ছে থিটা, এই যে আমরা ধরে নিচ্ছি কোণ এওবি হচ্ছে থিটা, আর কোণ বিওসি হচ্ছে এক রেডিয়ান, আর এটা হচ্ছে এক রেডিয়ান। এখন যদি আমরা আর গুণন করি বা এস সমান সমান আর থিটা, যেখানে থিটা রেডিয়ান কোণ। তাহলে আমরা কিন্তু আমাদের বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করে ফেললাম, এস সমান সমান আর থিটা। অর্থাৎ আমরা যদি ওই বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় সে কোণের মান এবং ব্যাসার্ধের পরিমাপটা জানি, সেক্ষেত্রে আমরা বৃত্তচাপের দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারবো। আমি আবার বলতেছি, বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ওই বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণের মান এবং ওই বৃত্তটির ব্যাসার্ধ যদি আমরা জানি, তাহলে আমরা খুব সহজে এই সূত্রের সাহায্যে বৃত্তচাপের দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারবো। আর এখানে অবশ্যই লক্ষণীয় বিষয় যে যে কোণটা, সেই কোণটা কিন্তু রেডিয়ান কোণ, মানে এই থিটাটা হচ্ছে রেডিয়ান কোণ। অর্থাৎ এখান থেকে এই সিদ্ধান্ত নেওয়া যাবে যে যদি কোণের মানটা অন্য এককে দেওয়া থাকে, অর্থাৎ ষাটমূলক এককে দেওয়া থাকে বা ষাটমূলক পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ ডিগ্রি এককে থাকে, সেক্ষেত্রে সেই কোণটাকে আমরা কি করব, রেডিয়ানে কনভার্ট করব। সেই কোণটা কি করবো, রেডিয়ানে কনভার্ট, অর্থাৎ সাপোজ 30 ডিগ্রি দেওয়া আছে, তা 30 ডিগ্রিকে আমরা কি করবো, রেডিয়ানে কনভার্ট করব। রেডিয়ানে কনভার্ট করে আমরা এই সূত্রটা ব্যবহার করব এবং সেক্ষেত্রে আমরা খুব সহজে এই সূত্রের সাহায্যে বা এই ফরম্যাটের সাহায্যে ওই বৃত্তচাপের দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারবো। তাই এই তো গেল আজকে আমাদের আলোচ্য বিষয় বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয়, যেটা আমরা অনুপাতের ধারণা ব্যবহার করে নির্ণয় করে ফেলাম। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের।